নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত যেন চ্যালেঞ্জ করে দিলেন Suvendu Adhikary. কারণ মমতা বন্দ্যোপাধ্যায় খেলা হবে খেলা হবে বলে ফুটবল ছুঁড়ে দিয়ে 2021 সালে বুঝিয়েছিলেন যে খেলা কাকে বলে। 2026 আসার আগে Suvendu Adhikary কি তাই খেলার মাঠ থেকে অনেক কিছু শুরু করছেন? কারণ আজকে নরেন্দ্র কাপ, যেটা ভারতীয় জনতা পার্টি বা bjp এই রাজ্য জুড়ে প্রত্যেকটা জেলায় জেলায় করছে, সেই একটা অংশ নিলেন, সেই খেলার একটা অংশে গেলেন আজকে হাওড়া গ্রামীণ জেলার যে খেলা অনুষ্ঠিত হচ্ছে অর্থাৎ নরেন্দ্র কাপ, তাতে আমতার বেতাইয়ের মাঠে গিয়ে তিনি কি বললেন এবং কি হলো সেটা সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আজকে আমতার বেতাইতে কিন্তু হাওড়া গ্রামীণ জেলা যে খেলা চালাচ্ছে অর্থাৎ নরেন্দ্র কাপ, যেটা ভারতীয় জনতা পার্টি চালাচ্ছেন স্বামী বিবেকানন্দ অর্থাৎ নরেন্দ্রনাথ দত্তের উদ্দেশ্যেই তাদের এই কাপ বা খেলা টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট। সেই ফুটবল টুর্নামেন্টের মাঠে আজকে উপস্থিত হন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary এবং তিনি সেখানে কি বলেন আমি একটু সময় নষ্ট না করে সেটা দেখাচ্ছি আপনাদের, দেখুন।
অধিকারী মহাশয়।
নিচে যে বেলুনের গুচ্ছ রয়েছে, বেলুনের গুচ্ছটাকে
মঞ্চে তারাই উঠবেন, আপনারা নিচে নেমে আসুন। আমি নাম এক্ষুনি ঘোষণা করব। সকলের নয়নের মণি একবার শুভেন্দুদের জন্য জোরে হাততালি হয়ে যাক। ভারত মাতা কি।
করেছেন 11 তারিখ থেকে অদ্যবধি, এবং আমার রেফারি বন্ধুরা যারা এই খেলাকে সুন্দরভাবে পরিচালনা করছেন ফুটবলের রীতি এবং নীতি মেনে, আমি আমার প্রিয় খেলোয়াড় ভাইদের এবং রেফারি বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাঠ পাওয়াটাই দুষ্কর ছিল, খেলা তো অনেক দূরের কথা। তাই আমার সাহসী বন্ধু যারা বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাবের, তাদের প্রতি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং সমাজ সেবায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, সামাজিক কাজকর্মের ক্ষেত্রে ভবিষ্যতে তারা যে কোনো সহযোগিতা চাইলে আমি বিরোধী দলনেতা আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে আমি তাদের পাশে থাকব। আমাকে এখানে আসার জন্য যিনি অনুপ্রাণিত করেছেন আমাদের ভাতৃপ্রতিম দেবাশিস বাবু, আমাদের এখানকার রাষ্ট্রবাদী প্রচারক, তাকে ধন্যবাদ। আমাকে এখানে আসার ব্যাপারে বারে বারে যিনি বলেছেন মাননীয় পুরশুড়ার বিধায়ক, তিনি 3টে জেলাতে 6টা জায়গায় এই নরেন্দ্র কাপ টুর্নামেন্ট অর্গানাইজ করছেন, মাননীয় বিমান ঘোষ, সম্মানীয় অনুপম মল্লিক, সম্মানীয় শঙ্কর বেজ, সম্মানীয় লাল বাবা মহারাজ, অমিত ভাই এবং দীপঙ্কর সহ যারা এখানে কার্যত স্বেচ্ছাসেবকের কাজ করছেন এবং অসংখ্য সাথী, আমি এই মঞ্চকে দীর্ঘায়িত করব না, শুভেচ্ছা দেওয়ার জন্যই আমি করেছি, কারণ খেলা 11 তারিখ শুরু হয়ে গেছে, ওই দিন উদ্বোধন ছিল। আগামীকাল পুরস্কার দেওয়া আছে, মাঝেই যারা আসবেন তারা ভারত মাতাকে পুজো করবেন, পুজো আমার হয়ে গেছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে ফুল দিতে হবে, তিনি না থাকলে আমরা বাঙালিরা ভারতে থাকতে পারতাম না, আমাদের আশ্রয় হতো আগের পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশে অবস্থা তো জানেন ওখানে কি চলছে। আর একাত্ম মানববাদের প্রচারক দীনদয়াল উপাধ্যায়, তাদেরকে ফুল দেওয়ার কাজ আমার হয়ে গেছে, শুভেচ্ছা দেওয়ার কাজ। আমি শুধু আপনাদের জ্ঞাতার্থে জানাই, শুধু আমতা বেতাইতে এই কর্মসূচি হচ্ছে তা নয়, দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ, 43টা জোনকে আমাদের এই প্রিয় রাজ্যকে ভাগ করে আমরা নরেন্দ্র কাপ করছি আপনাদের রাষ্ট্রবাদীদের সাথে নিয়ে। এবং এতে 25,000 আমার তরুণ যুবক তারা মাঠে নেমেছেন, নামছেন, তারা অংশগ্রহণ করেছেন এবং প্রায় 1300টি টিম এই খেলাতে গোটা রাজ্য জুড়ে তো তারুণ্যের যে উচ্ছলতা তাকে সামনে রেখে আমাদের প্রিয় খেলা ফুটবলকে তারা সকলের সামনে নিয়ে যাচ্ছেন। 1300টি টিম, আমরা একজনকে চ্যাম্পিয়ন, একজনকে রানার্স এবং সেমিফাইনালে যে দুটো টিম উঠছে, এই চারটে টিমকে আমরা উৎসাহিত করব আগামীকাল। আমি আপনাদের এই খেলার সাফল্য কামনা করি। আপনাদের মাধ্যমে রাজ্যের এই যে বড় একটা ফুটবলের মহাযজ্ঞ হচ্ছে, তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করি। আর কেন 11 তারিখ, কেনই বা 17 তারিখ, আপনাদের উদ্দেশ্যে এক লাইনে শেষ করব। 11 তারিখ সেপ্টেম্বর ভারতবর্ষের ক্ষেত্রে, সনাতন হিন্দুদের ক্ষেত্রে একটি ঐতিহাসিক দিন। সেদিন স্বামী বিবেকানন্দ 1893 সালে শিকাগো ধর্ম সম্মেলনে সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে গোটা পৃথিবীতে ভারতবর্ষকে এক নম্বর জায়গায় নিয়ে গেছিলেন তার বক্তৃতার মধ্য দিয়ে।
তাই শিকাগো ধর্ম সম্মেলনের ঐতিহাসিক বর্ষপূর্তি 11ই সেপ্টেম্বর প্রাতঃস্মরণীয় যুব সন্ন্যাসী, যিনি সব সময় বলেছেন যে শিবজ্ঞানেই জীব পূজা, মনুষ্যত্বের মধ্যে যে লুক্কায়িত ঘুমন্ত দেবত্ব আছে তাকে জাগ্রত করতেই আমি পৃথিবীতে এসেছি। তিনি বলেছেন দরিদ্র নারায়ণ সেবা করো, ঈশ্বরের কাছে পৌঁছে যাবে, আর কিচ্ছু করতে হবে না। স্বামীজি বলেছেন ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো হে সকে, এসবের পায়ে বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি, কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই স্বামীজির এই ঐতিহাসিক বক্তৃতার দিন শুরু হয়েছে। আগামীকাল শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো, সৃষ্টির দেবতা, কর্মের দেবতা, তার পুজো আছে। কিন্তু আগামীকাল বিশ্ব বরেণ্য সবচেয়ে বড় জনপ্রিয় নেতা এই মুহূর্তে পৃথিবীতে, তার নাম হলো আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi। তার আগামীকাল 75তম জন্মদিন। আগামীকাল সেবা পক্ষের সূচনা, আগামীকাল এই কর্মসূচির পরিসমাপ্তি এবং পুরস্কার বিতরণ। মোদিজি কোনো একটা দলের নেতা বা প্রধানমন্ত্রী নন, কোনো একটা বিশেষ ধর্মের প্রধানমন্ত্রী নন। মোদিজি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, 140 কোটি দেশবাসীর প্রধানমন্ত্রী। তাই সকলের প্রধানমন্ত্রী, যার 75 বছর পূরণ হচ্ছে, সেই সময়কালে এই নরেন্দ্র কাপ সমাপনের মধ্য দিয়ে আমরা করব। আমি একাধিক বিশ্বকর্মা পুজো উদ্বোধনে হলদিয়াতে যাব। কথা না বাড়িয়ে আমার প্লেয়ার ভাইরা একবার আমার দিকে অন্তত হাতটা নাড়ুন যারা আছেন। আপনারা ভালো থাকবেন, চরৈবতি চরৈবতি এগিয়ে চলুন, সবাই ভালো থাকবেন। আমি শেষ করলাম এখানে। ভারত মাতা কি বন্দে বন্দে। স্বামী বিবেকানন্দ লহ প্রণাম।
আমরা এই মাঠে আমাদের বিরোধী দলনেতার কাছ থেকে আমরা আমাদের বেলুন যে নরেন্দ্র যে লোগো, সেই লোগোটা আমরা
মালা মতুয়ারা যারা পরে আচার মালা।
মাঠে কেউ নামবেন না, মাঠ থেকে বেরিয়ে যান, মাঠ থেকে বেরিয়ে যান। মাঠে সবাই নামবেন না, সবাই দেখবে মাঠ থেকে মাঠে।
এটা উড়িয়ে দিন, আপনি উড়িয়ে দিন, আপনি উড়িয়ে দিন।
দেখলেন এই খেলার মাঠে আজকে কিন্তু সেমিফাইনাল খেলা হলো এবং বিভিন্ন টিম খেলেছে এবং তার সঙ্গে সঙ্গে ছোট ছোট ছেলেমেয়েরা দেশাত্মবোধক বিভিন্ন নাচ নেচেছেন, দুর্দান্ত প্রোগ্রামও হয়েছে। সব নিয়ে বেশ জমজমাট অনুষ্ঠান হয়ে গেছে আজকে হাওড়া গ্রামীণ জেলার আমতার বেতাই মাঠে। তো বেতাইয়ের মাঠে যে অনুষ্ঠান হলো সেই অনুষ্ঠানগুলো আপনারা দেখলেন। শুভেন্দু অধিকারী প্রত্যেকজন প্লেয়ারের সঙ্গে দেখা করলেন, যারা যারা খেলছিল সেই মুহূর্তে তাদের সঙ্গে দেখা করলেন এবং তাদের প্রত্যেকের সঙ্গে করমর্দন করলেন এবং প্রত্যেকের হাতে একটি করে পদ্ম ফুল তুলে দিলেন। যদিও রাজনীতি এখানে কোনো কিছু ছিল না এবং তিনি রাজনৈতিক কোনো বক্তব্যই রাখেননি, কিন্তু তবুও খেলার মাঠে শুভেন্দু অধিকারীর এই পা রাখা বুঝিয়ে দিচ্ছে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত জায়গাগুলো আগে খেলে এসছে না, সব খেলাই বন্ধ হতে চলেছে শুভেন্দু অধিকারীর হাতে।
এরা মাঠের কার্যকর্তা দাদা, এরা মাঠের কার্যকর্তা। আমি
তাই শুভেন্দু অধিকারীকে দেখার জন্য যে ভিড় ছিল সেটাও কিন্তু চোখে পড়ার মতো। যাই হোক, এটাই ছিল এই মুহূর্তে rudra barta। পরবর্তী rudra barta দেখে আপনার নজর থাকুক। আর আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এইভাবে bjp যে খেলার মাঠেও রয়েছে এটা বোঝাচ্ছে, এটা আপনার কি মনে হয় ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে? আর আপনারা কি ছিলেন আমতার মাঠে? যারা যারা আমতার মাঠে ছিলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যাদের সঙ্গে আমার দেখা হলো তারা সবাই জানাবেন আপনাদের সঙ্গে দেখা হয়েছিল, জানাবেন আপনাদের কার সঙ্গে আমার দেখা হয়েছিল। যাই হোক, ভালো থাকবেন সবাই, এই কামনা করি এবং দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।